আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্রই সৌদি থেকে আসলো সব থেকে বড় খবর। বাংলাদেশ থেকে শুরু করে ভারত এবং সৌদিতে কবে পালিত হবে খুশির ঈদ? এই বছর উনত্রিশটি রোজা হতে চলেছে নাকি তিরিশটি? কি বলছে সৌদির চাঁদ দেখা কমিটি? এবং বাংলাদেশ, সৌদি আরব আর ভারতে কবে দেখা যাবে ঈদের চাঁদ? এই বিষয়ে সৌদি আরবের তরফ থেকে যে গুরুত্বপূর্ণ তথ্যটি চলে এসেছে তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর এই রকমই ভালো খবরের আপডেট পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন বন্ধুরা, এক নজরেই দেখে নেওয়া যাক। আর বিশ্বের সমস্ত মুসলিম ভাই বোনদেরকে ঈদের শুভেচ্ছা বার্তা জানাতে হলে অবশ্যই আমাদের ভিডিওটির কমেন্ট বক্সে ঈদ মুবারক লিখে জানাতে ভুলবেন না। আমরা জানি রোজা শেষে শাওয়ালের প্রথম দিনই ঈদুল ফিতর উদযাপন হবে, তবে কবে রোজা শেষ হবে তা নিশ্চিত হবে চাঁদ দেখার ওপর। চাঁদ দেখার ওপর কবে খুশির ঈদ পালন করা হবে সেই সিদ্ধান্ত নেবে চাঁদ দেখা কমিটি। সংযুক্ত আরব আমিরাতের জ্যোতির্বিদ্যা বিভাগ জানায় এবছর তিরিশে মার্চ শাওয়াল মাসের চাঁদ দেখা যাবে। আর সৌদি সহ মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশে একত্রিশে মার্চ পালন করা হবে পবিত্র ঈদুল ফিতর। এর ফলে বাংলাদেশে শাওয়াল মাসের চাঁদ দেখা যাবে একত্রিশে মার্চ সন্ধ্যায় এবং বাংলাদেশ ও ভারতে ঈদুল ফিতর পালন করা হবে পহেলা এপ্রিল অর্থাৎ মঙ্গলবার দিন। উনত্রিশে মার্চ সন্ধ্যায় আরব আমিরাতের চাঁদ দেখা কমিটি চাঁদ দেখার আহ্বান জানিয়েছেন। তবে কেউ যদি নির্ধারিত সময়ের আগেই চাঁদ দেখতে পায় তাহলে নিকটবর্তী যে কোনো সরকারি দফতরে খবর দেওয়ার কথা বলা হচ্ছে। যদি একত্রিশে মার্চ সৌদিতে চাঁদ দেখা যায় তবে তারা তিরিশটি রোজা পালন করতে পারবেন, আর তার সম্ভাবনাই বেশি রয়েছে। পাশাপাশি বাংলাদেশেও এই বছর তিরিশটি রোজা পূর্ণ হবার কথা শোনা যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ খবরের আপডেট। এরকমই আপডেট প্রতিনিয়ত পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।